নমস্কার, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। Khuchro Muhurto চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকালে জলখাবারে বানাবো একটু সাবু মাখা। তাই আমি নিয়ে নিয়েছি এখানে একটু ভেজানো সাবু, আর নিয়েছি একটু চিনি, একটু ভেজানো চিয়া সিড, এক বাটি দুধ আর একটা কলা। এবার আমি ভেজানো সাবুর মধ্যে নিয়ে নিলাম একটু চিয়া সিড, অল্প পরিমাণে একটু চিনি আর এক বাটি দুধ। দুধটা নেওয়া হয়ে গেল। এবার আমি এর মধ্যেই কলাটিকে টুকরো টুকরো করে দিয়ে দেব। এই যে কলাটিকে আমি এইভাবে পিস করছি, আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে নিতে পারেন। এইভাবে দিয়ে সাবুটিকে ভালো করে মেখে আমি খেয়ে নেব। এই গরমের সময় এইভাবে সাবু মাখা করে আপনারা খেতে পারেন, খেলে শরীরও ভালো থাকবে আর সকালের একটা হেলদি জলখাবার হবে। তৈরি হয়ে গেছে আমার সাবু মাখা। সাবু মাখা খাওয়ার পর দেখি আমাদের পাশের বাড়ির এক দিদা তাদের গাছে অনেক এঁচোড় হয়েছে, তাই একটি এঁচোড় কেটে আমাদের বাড়িতেও দিয়ে গেছে। কিছুক্ষণ পরে দেখি যে অনেক দিনের আমার শখের জিনিস আজ আমার বাড়িতে এসে উপস্থিত। এর মধ্যে আছে একটি ট্রাইপড, যেটি আমি অনলাইনে অর্ডার করেছিলাম, আজকে তার ডেলিভারি দিয়ে গেছে। এই ট্রাইপডটা আমার অনেক দিন থেকেই নেওয়ার ইচ্ছে, নেব নেব করতে করতে আজ শেষ পর্যন্ত নিতে পেরেছি। খুব একটা খারাপ আসেনি ট্রাইপডটা, মোটামুটি ভালোই এসেছে। এই যে বসে পড়েছি দুপুরের খাবার খেতে। আজকের মেনুতে ছিল কুঁদরি ভাজা, যে কুঁদরিগুলো আমাদের গাছের কুঁদরি, আর ছিল মুসুরির ডাল, আর কুমড়ো দিয়ে পুঁই শাকের তরকারি, আর কাঁচা আমের চাটনি। এবার বিকেলবেলা বেরিয়ে পড়েছি একটু ঘুরতে, আমি আর আমার বোন মিলে। অনেক দিন কোথাও বেরোনো হয়নি, তাই ভাবলাম যে একটু বাজারের দিক থেকে ঘুরে আসি। কিছু টুকটাক কাজও আছে আর একটু সময়ও কাটানো হবে বিকেলবেলা। আজকে আমরা যে দিকটা এসেছি এই দিকটা আমরা খুব কম আসি, অনেক দিন পর এলাম এই দিকটা।
আর একসাথে ঘুরতে বেরিয়েছি আবার বিকেলবেলা, মানে ফুচকা তো একটু খেতেই হবে, তাই দুজনে একটি ফুচকার দোকানে দাঁড়িয়ে পড়লাম ফুচকা খাওয়ার জন্য। শুরুও করে দিয়েছি ফুচকা খাওয়া। আমরা তাহলে ফুচকা খেয়ে বাড়ি যাই। আজ তাহলে ভ্লগটা এখানেই রাখছি, আসবো আবার একটি নতুন ভ্লগের সাথে করে। আপনারা সবাই খুব ভালো থাকবেন।